হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এই যে দেখতে পাচ্ছ সুষুমপুরে যে সাইডটায় কাজ হচ্ছে, এই সাইডে আজকে চলে এসেছি। আজকে আমি কাজ করব না, জাস্ট সাইডটা দেখানোর জন্য আমি এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সামনের ফ্রন্ট, এখানে ভাইপো প্রাইমার মারছে। এবার সাইড থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক ডিজাইনটা এরকম করা আছে, জানলার ডিজাইনটাও রং করা আছে, সব এক কোট করে দেওয়া হয়েছে, কিন্তু বডি ফিনিশ হয়ে গেছে, সব আউটসাইডের কাজ। এখন পার্টি বলছে আউটসাইডই করবে। এই যে এখানে আমাদের দুটো দাদা রং করছে, দেখে নিতে পারো। খুব সুন্দর ডিজাইন করেছে, খুব সুন্দর রং হয়েছে। তোমরা যদি ডিজাইনটা দেখে যদি পছন্দ করো, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এই হলাম আমি। এদিকটা হয়নি, এদিকটা একটু লাস্টের দিকে হবে, একটু ঝামেলার কাজ আছে। তোমাদেরকে এখন ছাদটা দেখাই, প্যারাপিটগুলো দেখাই তার মানে। তো এই চলে এলাম ছাদে। ওই যেমন বললাম সামনের ফ্রন্টটা কিছু হয়নি, এই যে সাইডে এই যে হচ্ছে সিঁড়িঘর। এই যে আমাদের এখানে অভিজিৎ দা এখানে রং করছে, দেখো সব ফিনিশিং।